নদী ভাঙন, এটা শুধু ভূমির ক্ষতি নয়, মানুষের জীবনেরও পরিবর্তন আনে। অনেক বসতি স্থানান্তরিত হয়েছে, নতুন রাস্তা তৈরি হয়েছে, যাত্রী ছাউনি গড়ে উঠেছে। এই পরিবর্তনের মাঝেই পাশে এক টুকরো জমি, যা আজ নতুন সম্ভাবনার দুয়ার খুলতে পারে। একজন আমিন জমিটি মাপবেন, দেখবেন কতটুকু জায়গা বের হয়। যদি জমির পরিমাণ যথেষ্ট হয়, তাহলে এখানে গড়ে উঠতে পারে একটা ব্যবসা প্রতিষ্ঠান, যা স্থানীয় মানুষদের জন্য একটি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে। পরিকল্পনা চলছে, স্বপ্নও বড়। অপেক্ষা জমির সঠিক মাপের। নতুন সম্ভাবনার জন্য তৈরি হও, কারণ প্রতিটি পরিবর্তনের পেছনে লুকিয়ে থাকে উন্নয়নের সুযোগ।